এই যে হজ্জের মৌসুম চলছে অনেক হাজি সাহেব কাবা জিয়ারতে যাচ্ছেন কাবার ওখানে একটি পাথর আছে হজরে আসদ এই হজরে আস নাকি জান্নাতি পাথর এই জান্নাতি পাথর কিভাবে পৃথিবীতে আসলো জান্নাতি অন্য জিনিস তো পৃথিবীতে দেখা যায় না কিভাবে এটা পৃথিবীতে আসলো যখন বায়তুল মাহমুদ কাল্লা সুহানু তালা এই আসমান থেকে নিচে এই কাবার স্থানে রেখেছিলেন তখন মূলত এই জান্নাতি পাথর হজরে আসাদকেও আল্লাহ তালা এখানে রেখেছিলেন কুমিল্লা গ্রাম থেকে লিখেছেন মোহতারাম এই যে হজ্জের মৌসুম চলছে অনেক হাজী সাহেব কাঁ বা জিয়ারতে যাচ্ছেন ওখানে একটি পাথর আছে হজর আসাদ এই নাকি জান্নাতি পাথর এই জান্নাতি পাথর কিভাবে পৃথিবীতে আসলো অন্য জিনিস তো পৃথিবীতে পৃথিবীতে দেখা যায় না এটা আসলো খুব ইম্পর্টেন্ট বিষয় আসলে হাজি সাহেবরা হজ্জে যাচ্ছে আপনাদেরকে হজ্জে যেতে মন চায় সবার মন চায় আল্লাহ তালা সবাইকে বাইতুল্লাহ জিয়ারত করা তৌফিক দান করুক কামেন বলেন বাইতুল্লাহ জিয়ারতে যে সমস্ত মুসলমানরা যাচ্ছেন এখন মুসলমানরাই তো যায় প্রত্যেকটা ফ্লাইটের খবর যখন নিউজে ফেসবুকে অনলাইনে দেখে আকাঙ্ক্ষা জাগে যে কবে যাবো আবার আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুক মূল যে প্রশ্নটা হজরে আসওয়াদ আবদুল্লা আব্বাস আল্লাহ তাল থেকে বর্ণিত হাদিস আছে যে বাইতুল মামুরের সঙ্গে হজরে আসওয়াদও পৃথিবীতে ছিল কখন আদম আলাইহি সাল্লাতুলামকে আল্লাহ তালা যখন জান্নাত থেকে এই পৃথিবীতে পাঠিয়ে দিয়েছিলেন তো কাবার স্থানে বাইতুল মামুরকে আকাশ থেকে আল্লাহ সুহানো মানে আসমান থেকে এই কাবার স্থানে তিনি রেখে দিয়েছিলেন তো কাবার স্থানে যখন রেখেছিলেন এই বাইতুল মামুরকে কেন্দ্র করে আদম আলিহি সাল্লা কিন্তু তখন এবাদত বন্দেগি করত ঘটনাচক্রে চক্রে আদম নবীর ইন্তেকাল হলো আরও অনেক নবী আসলেন মু আলিহি সময় সময় মহাপ্লাবন ঘটেছিল মহাপ্রাবনের সময় এই বাইতুল মামুরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার তুলে নিয়েছিলেন আসমানে যখন বাইতুল মামুরকে আল্লাহ সুবহানাহু ওয়া তালা এই আসমান থেকে নিচে এই কাবার স্থানে রেখেছিলেন তখন মূলত এই জান্নাতি পাথর হযরত সওদকেও আল্লাহ তালা এখানে রেখেছিলেন তো বাইতুল মামুরকে তুলে নেওয়া হলো কিন্তু হজরে সওদ ওখানেই ছিল যখন নু আলাইহিস সালাতু সময় মহা প্লাবন তৈরি হলো তো ওই প্লাবনের সময় তো কিছু ধ্বংস হয়ে গেছিল তো পাহাড়টি রয়েছে জবালক কুবাইস এই জবেলা কুবাইস মধ্যে আল্লা তালা জিবরিল আমিনকে ইশারা করেছিলেন যে হজরে আসোয়ারটাকে তুলে নিয়ে ওই পাহাড়ের ওপরে রেখে আসতে যাতে করে এই মহাপ্লাবনে নষ্ট হয়ে না যায় বাইতুল মাহমুরের সাথে যখন আল্লাহ সুভানুয়া তালা হজর আসতে এই পাথরটাকে রেখেছিলেন তখন এই পাথরটা ছিল দুধের চাইতেও বেশি একেবারে উজ্জ্বল সাদা কিন্তু পরবর্তীতে এই পাথরটা কালো হয়ে যায় এবং এই পাথরটা কয়েকবার চুরিও হয়েছে তারপরে আবার আল্লা সুবাহানুয়া তালার ইশারায় পাথর এখানে নিয়ে আসা হয়েছে সর্বশেষ এই পাথরটি এখন বাইতুল্লার সাথে আপনারা দেখতে পান কাবার গেটের পাশেই সেটে দেওয়া আছে চুম্বন করার জন্য অনেকে চেষ্টা করে আসলে রসুল একরাম সাল্লাহ আলাইহিহিহি আসাল্লামের ভাষ্যমতে হাজরা আসো চুম্বন করাটা বরকতময় আল্লাহ রসুল সাল্লাই বলেছেন কিয়মতের দিন আবু কুবাইস পাহাড় থেকে বড় আকার ধারণ করে উপস্থিত হবে তার একটি জিব্বা ও দুইটা ঠোঁট থাকবে বাইতুল্লাহ জিয়ারতকারীরা কে কোন নিয়তে চুম্বন করেছে সে সম্পর্কে এই পাথরটা জবাব দিবে বা বক্তব্য দিবে সুহান আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আবদুল্লা ইবনে অমর রাদি আল্লাহ তাল থেকে হাজির আসওয়াদ সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন আমি রাসুলি আকরাম সালামকে তা স্পর্শ ও চুম্বন করতে দেখেছি আল্লাহ রসুল নিজে চুম্বন করেছে এবং আপনারা যারা উমরা গিয়েছেন আপনারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা চুম্বন করাটা কিন্তু আবশ্যক না ফরজও না ওয়াজিবও না শুন না আমি প্রায় এ পর্যন্ত নয় নয়বার বার আলহামদুলিল্লাহ চুমো দিয়েছি আল্লাহ তালা দেওয়া হয়েছেন তো আল্লাহ তালা আপনাদেরকে কবুল করুক আল্লাহ এই মহাপ্লাবনের পরে ইব্রাহিম জামানায় যখন ইব্রাহিম সালামকে এই বাইতুল্লাহ পুনর্নির্মাণের জন্য আদেশ করেছিলেন তো ইব্রাহিম খালিল্লাহ কা বা পুনর্নির্মাণের আগ পর্যন্ত বাইতুল মাহমু জায়গাটি শূন্য পড়েছিল শূন্য মানে এই জায়গায় কিছু ছিল না ইব্রাহিম আলহিস সাল্লাসলামের ছেলে ইসমাইল আলহি সালাতুসলাম বাবার কাজে সাহায্য করার মতো বড় হওয়ার পর আল্লাহ তালা হজরত ইব্রাহিম আলহি কাবা কাবাঘর পুনরায় নির্মাণের জন্য আদেশ করলেন ইব্রাহিম আলহি সালুস্লাম ছেলে ইসমাইলকে নিয়ে আল্লাহর নির্দেশিত জায়গায় কাবাঘর নির্মাণের কাজ শুরু করলেন ইবনে আব্বাস রাদি আল্লাহ তালানহু থেকে বর্ণিত তার বর্ণনা মতো হজরত ইব্রাহিম আলহি সাল্লামাম কাবা ঘর নির্মাণের সময় হেরা সিনাই সিরিয়াল লুবনান যুদি ও যাইতা এই পাঁচটা পাহাড় থেকে পাথর সংগ্রহ করেছিলেন তার মানে আমরা যে কাবাটা দেখতে পাচ্ছি এই কাবা কিন্তু শুধু সৌদি আরবের পাথর দিয়ে নির্মাণ হয় নাই আল্লাহ আকবার বলবেন না দেখেন কোথা থেকে পাথর ই নেওয়া হয়েছে হেরা পাহাড় কোথায় সৌদি আরবে কোথায় বললাম সৌদি আরবে হেরা পাহাড় সিনাই উপত্যকা কোথায় সিনাই তো মিশরে মিশরে কায়রো থেকে প্রায় এগারোশো কিলোমিটার দূরে অবস্থিত এই সিনাই পাহাড় তার মানে সিনাই থেকে নিয়ে আসা হয়েছে সিরিয়ার লুবনান পাহাড় থেকে নিয়ে আসা হয়েছে জুদি থেকে নিয়ে আসা হয়েছে যাইতা থেকে নিয়ে আসা হয়েছে পাঁচটা পাহাড় থেকে দূর দূরান্তের পাহাড় থেকে পাথর এনে কিন্তু কাবাকে নির্মাণ করা হয়েছে কাবা যখন নির্মাণ হয়ে গেল ইব্রাহিম আলিহাল্লা সালাম ইসমাইলকে বলতেছেন ইসমাইল তাফকারীদের মন এদিকে আকৃষ্ট করতে পারে এরকম একটা সুন্দর পাথর স্থাপন করো অনেক খোঁজাখুঁজির পর ইসমাইল আলহি একটা পাথর নিয়ে এলেন কিন্তু পাথরটি ইব্রাহিম আলাহি সাল্লামের পছন্দ হলো না কেন না এটা মন আকৃষ্ট করবে না বাবার আদেশ মতো ইসমাইল আলহি সাল্লাম বিভিন্ন পাহাড় খোঁজা শুরু করলেন যেমনি আবু কুবাইস পাহাড়ের কাছে গিয়েছেন অদৃশ্য একটা আওয়াজ আসছে হে ইসমাইল আমি আপনার একটি গচ্ছিত সম্পদ আমার কাছে রয়েছে সেই সম্পদটি নিয়ে আমাকে দায়মুক্ত করুন অদৃশ্য আওয়াজ যখন ইসমাইল আলহি পেলেন সেখানে আওয়াজ শুনে ইসমাইল আলহি পাহাড়ের ভেতরে গিয়ে হজরা আসওয়াদটি সেখানে খুঁজে পেলেন এই হজরা আসোাদ নিয়ে আসলেন ইব্রাহিম আলাহিসাল্লাতেসালাম পছন্দ করলেন এই পাথরটাকে আবার কা আবার এখানে সেটে দেওয়া হল তার মানে জানি পাথরটা কিভাবে পৃথিবীর বুকে আসলো কিভাবে আজ পর্যন্ত এখানে সংরক্ষণ করা হয়েছে এবং এরকম বর্ণনা পাওয়া যায় হজরা আসোাদের চুমু দিলে সোগেরা গুণা মাফ হয় কিন্তু এখন যে অবস্থা অনেক দুর্বল মানুষ আপনারা কিন্তু এটা চেষ্টা করেন না কারণ আফ্রিকানদের কোনই যখন খাবেন এটা যে এদের যে কি শক্তি আমাদের তে এত শক্তি নাই এবং প্রতিবার যখন চুমা দিতে গিয়েছি মনে হচ্ছে এবারই শেষ আর মনে হয় বাঁচে ফিরবো না বুকের হাড্ডি মাড্ডি সব ভেঙে যাবে এই অবস্থা হয়েছে প্রতিবারই এরকমই মনে হয় কষ্ট করার দরকার নাই এটা চুমো দেওয়া ফরজ না বাজব না তবে স্বাভাবিক অবস্থায় থাকলে অবশ্যই চুমো দেবেন নবীজি চুমো দিয়েছেন আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন সবাই বলেন আমিন